ওয়ালটনের HM7 auto on off হচ্ছে, রিস্টার্ট নিচ্ছে, অটো রিস্টার্ট নিচ্ছে। এটা সফটওয়্যার কিভাবে দিবেন? প্রথমে ফ্ল্যাশ টুলটা ওপেন করবেন, আগে ডাউনলোড করে ফ্ল্যাশ টুলটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যাবেন, এখানে ঢুকবেন, ফাইলে ঢুকবেন। ঢোকার পরে আমি দেখাই দিচ্ছি, এই যে HM7-এ ঢুকবেন। ঢোকার পরে এই যে ফাইলটা, এই ফাইলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে দাগ নিবে, এটা কমপ্লিট হয়ে যাবে, এটা কমপ্লিট হবে। এই টুলটা অবশ্যই ওপেন করে নেবেন। এটা হলো 13 ভার্সনের 25 আর 25। এই টুলটা আমি দিয়ে দেবো, এই টুলটা ওপেন করবেন, ঠিক আছে। তারপরে দিবেন এই যে এখানে কিচ্ছু করা দরকার নাই, আর কিচ্ছু করতে হবে না, শুধু প্লে দিবেন। প্লেটা দিয়ে তারপরে মাইনাস বাটনে ধরে সেটের যে মাইনাস বাটনটা আছে এই বাটনটাতে ধরবেন। বাটনটাতে চেপ দিয়ে সেটটা অফ অবস্থায় যদি রিস্টার্ট নেয় তাহলে ব্যাটারিটা ডিসকানেক্ট করে লাগাবেন। লাগানোর পরে মাইনাস বাটনটা আছে যে প্লাস মাইনাস, এই মাইনাস বাটনটাতে ধরে ইউএসবি কেবলটা লাগাবেন। ইউএসবি কেবলটা লাগাবেন, এদিক দিয়ে মনে করেন দাগ আসবে, দাগ আসবে। আমি দেখায় দিই কিভাবে করবেন। এটা মাত্র আমি ফ্ল্যাশ করলাম, তাই আমি দেখায় দিচ্ছি। এই যে দেখেন, এক হাতে তো হচ্ছে না, আচ্ছা আমি দেখায় দিচ্ছি এক হাতে কিভাবে করব। আচ্ছা একটু কিভাবে ধরবো, মাইনাসটা কিভাবে ধরবো? মাইনাসটা তো ধরার কোনো ভাব দেখছি না, কেউ নাই। আচ্ছা এটা এখানে রাখলাম, এটা এখানে রাখলাম। এই যে দেখেন মাইনাস বাটনে চাপ দিয়ে ধরলাম, মাইনাস বাটনে চাপ দিয়ে ধরে আপনার ইউএসবিটা লাগাবেন। লাগানোর সাথে সাথে আপনার এদিক দিয়ে সফটওয়্যার নেওয়া শুরু করবে। যে পর্যন্ত সফটওয়্যারটা নিবে সেই পর্যন্ত এটা রেখে দিবেন, একা একাই অফ অন হয়ে যাবে। সফটওয়্যারটা নেওয়ার পরে একা একাই অন হয়ে যাবে, অটো অন অফ বন্ধ হয়ে যাবে বা অন্য অন্য সফটওয়্যার সমস্যাগুলো বন্ধ হয়ে যাবে। এদিক দিয়ে একটা দাগ নিবে, এদিক দিয়ে আপনার সফটওয়্যারটা নিবে, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, ওইখান থেকে আপনারা এটাকে করবেন, ডাউনলোড করে নেবেন। এবং এই আরও যদি সফটওয়্যার টুলস চান তাহলে অবশ্যই আমার যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে ভিজিট করবেন, ওই ওয়েবসাইটটা ভিজিট করবেন। এই যে এখানে bestearningonline.com, এটাতে ঢুকবেন, এই ওয়েবসাইটটাতে ঢুকবেন।
এই ওয়েবসাইটটাতে ঢুকবেন আপনি, best earning online 24 blogpost.com এটা লিখে সার্চ দিবেন, এখানে সমস্ত ধরনের ফ্ল্যাশ ফাইলগুলো পেয়ে যাবেন। আমার নেট নাই তাই এখানে আসতেছে না, নেটে চলে গেছে, আসতেছে না। ঠিক আছে, সব ফ্ল্যাশ ফাইলগুলো এখানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে primo HM7 12 ভার্সনের। ঠিক আছে, এই যে ওকে হয়ে গেছে, সফটওয়্যার দিয়ে দিলাম, ওকে হয়ে গেছে। এখন অটো অটো সব বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, HM7। ঠিক আছে, আরও ফ্ল্যাশ ফাইল, এগুলো সব ফ্ল্যাশ ফাইল এখানে পেয়ে যাবেন। আরও অনেকগুলো ফ্ল্যাশ ফাইল আছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে তারপরে ফ্ল্যাশ করতে পারবেন। এই যে ফ্ল্যাশ ফাইল, অনেক ধরনের ফ্ল্যাশ ফাইল আছে, অনেক ধরনের ফ্ল্যাশ ফাইল এখানে পাবেন। ওখান থেকে আপনারা ডাউনলোড করে তারপরে সফটওয়্যার দেবেন। নেক্সট সব ধরনের ফ্ল্যাশ ফাইল পাবেন, বহু ধরনের ফ্ল্যাশ ফাইল এখানে আছে, সবগুলো পাবেন। এই যে এইচ সিরিজ, এম সিরিজ, এগুলো সব পাবেন এই জায়গায়, বুঝতে পারছেন? জি সিরিজের এখানে সব পাবেন, জি সিরিজের যা আছে সব পাবেন। তারপরে এফ সিরিজের যা আছে এখানেও পাবেন। তারপরে হচ্ছে নেক্সট 6 লাইট, এটাও পাবেন। তারপরে এই যে 8টা, এগুলো পাবেন ওই ওয়েবসাইটটাতে, আমি যে ওয়েবসাইটটা দিলাম ওইটাতে পেয়ে যাবেন, এগুলো সব পেয়ে যাবেন। তাহলে সব ওয়েবসাইটে, আমার ওয়েবসাইটে আপলোড করা আছে, এখানে পেয়ে যাবেন, এগুলো সব পেয়ে যাবেন। তারপরে এই যে 71 প্লাস, এটাও আছে আপডেট ভার্সন, সবগুলো আপডেট ভার্সন পেয়ে যাবেন, একদম টুল সহ আপনারা সফটওয়্যার দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো আর কিছু করা লাগবে না, বুঝতে পারছেন? সবগুলো পেয়ে যাবেন, সব ধরনের মডেলই আছে। ওই ওয়েবসাইটটাতে ঢুকবেন, পাবেন। এবং ওয়ালপেটের যে যতগুলো ইয়ে আছে সবগুলো এখানে পেয়ে যাবেন। ওয়ালপেট সিম্ফনিও পাবেন, সিম্ফনি আছে, ওয়ালটন আছে, তারপরে স্যামসাংয়ের কিছু আছে, সব ধরনের ফাইল ওখানে আছে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। ভিভো আছে, ওয়ালটন আছে, সিম্ফনি আছে, তারপরে স্যামসাং, রেডমি নোট 8, ওপ্পো, এগুলো সব ধরনের ফাইলগুলো এখানে পাবেন, ফ্ল্যাশ ফাইল সহ পেয়ে যাবেন। ঠিক আছে, মোটামুটি যা আছে রিচার্জ টুল সহ সবগুলোই ফাইল ওখানে পাবেন। JS9, ওয়ালপেড 8G, এগুলো সবগুলো ফাইল পেয়ে যাবেন। ঠিক আছে, সকলকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো ফাইল লাগে যদি তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো ফাইল আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমি আপলোড দিয়ে দেবো সাথে সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।